BLO অধিকার রক্ষা কমিটির মিছিল, কমিশনের সামনে মিছিলে রীতিমতো উত্তেজনা। ছবিটা দেখাবো আপনাদের। ব্যারিকেড ভেঙে কমিশনে ঢোকার চেষ্টা করেন যারা বিক্ষোভকারী ছিলেন তারা, পুলিশ আটকালে রীতিমতো উত্তেজনা। 11 দফা দাবি, আর সেই দাবি নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও BLO অধিকার রক্ষা কমিটির, যেখানে উত্তেজনা। প্ল্যাকার্ড হাতে যারা বিক্ষোভকারীরা আসেন সে সময় পুলিশ আটকালে রীতিমতো উত্তেজনা, পুলিশের সঙ্গে ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন বিএলওরা।
আমার হাজব্যান্ডের অবস্থা ভীষণ খারাপ। আমি এখানে কাকুতি মিনতি করছি আমার হাজব্যান্ডকে বাঁচানো হোক, আমি আর কিছু চাই না। সব সম্পূর্ণ দায়ী হচ্ছে এই ইসিআই। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে অনির্বাণ ব্যানার্জি। এই হচ্ছে কার্ড।
কি হয়েছিল আর এখন কিরকম আছে?
ওনার পায়ে ইনফেকশন হয়ে গেছে, উনি পা হারাতে বসেছেন এখন।
আমরা হচ্ছে সহকর্মী, ইআরও চাপ দেয় যে আপনি বরকে ভর্তি করতে যাবেন না, আপনি কাজ করুন, বউকে চাপ দিয়ে কাজ করায়। করার পর ডিএম, হাওড়ার ডিএমকে আমরা জানিয়ে এসেছি যে অতি দ্রুত যেন চিকিৎসা ব্যবস্থার দায়ভার নেওয়া হয় এবং ইসিআইকে জানাতে এসেছি। আমরা চাইছি ঢুকতে, ওনারা ঢুকতে দিচ্ছেন না, ওকে জোর করে কাজ করিয়েছে। এর প্রতিবাদে আমরা লেটার নিয়ে এসেছি, আমরা ভেতরে যেতে চাইছি, যেতে দিচ্ছে না, পুলিশ ধাক্কাধাক্কি করছে।
কাজের চাপ কমাতে হবে, ডেটা এন্ট্রির বাড়তি চাপ দেওয়া যাবে না, 2 বছরের কাজ এক মাসে শেষের নির্দেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। পরীক্ষার মরশুমে শিক্ষকদের স্কুল থেকে সরিয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের ক্ষতি করা চলবে না। বিএলওদের অন ডিউটি সুনিশ্চিত করতে হবে। নির্বাচন কমিশনের কাজের চাপে মৃত বিএলওদের পরিবারের একজনকে চাকরি দিতে হবে। এই 11 দফা দাবি নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও BLO অধিকার রক্ষা কমিটি। প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখান BLO অধিকার মঞ্চের যারা বিক্ষোভকারীরা আজ আসেন এবং সেখানে BLO অধিকার রক্ষা কমিটির মিছিল, কমিশনের সামনে রীতিমতো উত্তেজনা, রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন। যখন ব্যারিকেড দিয়ে পুলিশ আটকায় এবং পুলিশ আটকানোর পরেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন এবং রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন। 11 দফা দাবি, যেখানে একাধিক দাবি রয়েছে, যেমন পরীক্ষার মৌসুমে শিক্ষকদের স্কুল থেকে সরিয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের ক্ষতি করা চলবে না, বিএলওদের অন ডিউটি সুনিশ্চিত করতে হবে। এরকম 11 দফা দাবি নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও BLO অধিকার রক্ষা কমিটি।
ওই ফোন আসতো, ফোনে প্রেশার আসতো, ফোনে প্রেশার এলে কী হবে, ব্রেন স্ট্রোক হয়ে গিয়েছিল। এই ওর 8 তারিখে, 8ই নভেম্বর
কবে কবে মোটামুটি কাজ করছিলেন না?
কাজ করছিলেন।
কতটা কাজ করতে পেরেছিলেন?
প্রায় 75%। সময় বেশি হলে আশা করি কিছু হতো না। ক্ষতিপূরণের দাবি, এই কথাগুলো জানাবো আর কি।
বাড়িতে একটা ছেলে আছে, চাকরি টাকরি যদি হয়।
বাড়িতে একটা ছেলে আছে, যদি চাকরি দেওয়া হয়, এই কারণে।
আমার বাবা SIR এর কাজ করছিল। SIR যে অ্যাপটা দিয়েছিল সে অ্যাপটা ঠিকভাবে কাজ করছিল না, সার্ভার প্রবলেম চলছিল, যার কারণে তিনি অতিরিক্ত চাপে ছিলেন, টেনশনে ছিলেন, ফলে তিনি ওই কাজ করতে করতেই মারা যায়। আমার তাই Election Commission এর কাছে অভিযোগ যে Election Commission যাতে আমাদের যে ক্ষতি হলো স্যার তার ক্ষতিপূরণ একটা দেখ, উপযুক্ত ক্ষতিপূরণ দেখ। এছাড়াও আমি আমার বাড়িতে যোগ্য একজন আছি, তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেখ।
দেগঙ্গার দিকে নজর রাখবো, কারণ দেগঙ্গার সাতহাতিয়া রেশনে বিক্ষোভ, কারণ নেতাকে বেশি রেশন দিতে স্থানীয়দের বঞ্চনা, এমনটাই অভিযোগ উঠছে। কারণ রেশন ডিলারের বিরুদ্ধে অভিযোগ আর নেতার বিরুদ্ধে অভিযোগ, কারণ যা বরাদ্দ তার থেকেও বেশি চালাটা দেওয়া হচ্ছে, এমনটা অভিযোগ। আমার সঙ্গে জিয়াউল আলম রয়েছে, কথা বলবো জিয়াউলের সঙ্গে। জিয়াউল, প্রথমে জানতে চাইবো যে বরাদ্দ কত আর সেই নেতাকে কত দেওয়া হচ্ছিল চাল আটা। আরো একটা বিষয় যে এটা একদিনের ঘটনা নিশ্চয় নয়, দিনের পর দিন ঘটছে, নেতা বলেই কি এই বাড়তি সুযোগ সুবিধা?
একদম দেখো, এই ধরনেরই একটা অভিযোগ উঠে আসে সামনে দেগঙ্গার সাথে এলাকা। যখন দুয়ারে রেশন প্রকল্প রেশন দেওয়া হচ্ছিল, সেখানে দেখা যায় যে তিনি শাসক দলের নেতা, ফলে তিনি রেশন বেশি পাবেন, ফলে জন্য বরাদ্দ রয়েছে 27 কেজি চাল, কিন্তু তিনি পাচ্ছেন 50 কিলো চাল। তার জন্য বরাদ্দ রয়েছে 18 প্যাকেট আটা, কিন্তু তিনি পাচ্ছেন 40 প্যাকেট আটা। ফলে এটা আজকে নয়, দিনের পর দিন এই ধরনের রেশন তিনি বেশি নিচ্ছেন, কিন্তু গ্রামবাসীদেরকে যেটা ন্যায্য রেশন পাওয়ার কথা সেখান থেকে রেশন নিয়ে তাদেরকে কম দিয়ে এই তৃণমূল নেতাকে তা বেশি দেওয়া হচ্ছে এবং এমনটাই কিন্তু অভিযোগ করছেন। এবং যখনই এলাকার মানুষ এটা নিয়ে সোচ্চার হচ্ছেন যে রেশন ডিলারকে বলছেন যে কেন নেতা হিসেবে তাকে বেশি রেশন দেওয়া হবে, তখন কিন্তু সেই শাসক নেতা তিনি হুমকি দিচ্ছেন, খুন করার হুমকি দিচ্ছেন, প্রাণনাশের হুমকি দিচ্ছেন। আর জানিয়ে কিন্তু উত্তেজনা পরিবেশ তৈরি হয় দেগঙ্গার সাথেতি এলাকায়। সেখানে এই শাসক নেতা তিনি সরাসরি হুমকি দিচ্ছেন সাধারণ গ্রাহকদেরকে যে তিনি তার নাকি এটা পাবার যোগ্য, তিনি নেতা বলেই তিনি এই বেশি পরিমাণে চাল বা আটা তিনি নিচ্ছেন, এমনটা কিন্তু অভিযোগ আকারে উঠে আসে। ফলে এলাকায় যথেষ্ট একটা উত্তেজনা ছড়ায়। কিন্তু এই নেতা সরাসরি তিনি সংবাদ মাধ্যমের সামনে কিছু কথা বলতে চাননি, রেশন ডিলারও।
হ্যাঁ জিয়াউল,
কিন্তু এই রেশন বেশি পাওয়া নিয়ে কিন্তু একটা উত্তেজনা পরিবেশ তৈরি হয় দেগঙ্গার সাথে এলাকায়।
বেশ,
এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এবার টিএমসির কিছু নেতার ফোন আসায় তাদের মাল আগে দিচ্ছে। শুধু তাই না, 27 কিলো রিসিভে 50 কিলো চাল যাচ্ছে, আর 18 কিলো আটায় 40 কিলো যাচ্ছে। আমাদের লাইনে দাঁড় করিয়ে রাখা।
লাইনে থাকাকালীনে আমরা একজনের স্লিপে দেখেছি টিএমসির এক নেতা 27 কেজি চাল আছে আর 18 প্যাকেট আটা আছে, তার বাইকে উঠছে এক বস্তা চাল, 50 কেজি 40 প্যাকেট আটা। আমরা তার প্রতিবাদ করতে গিয়ে আমাদের ধুমকি দিচ্ছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের মানে পাড়ার যত লোক আছে তারা যেন সবাই যেন মালটা পায় বুঝে শুনে, সেই দাবি আমরা করছি।
এবার একটা সিসি ক্যামেরা ফুটেজ দেখাবো আপনাদের। পূর্বস্থলীতে পর পর দোকানে চুরি, আর দেখুন মুখ চাদরে ঢেকে তিনজনকে দেখা যাচ্ছে, মাথায় হেলমেট পরে। সিসি ক্যামেরা ফুটেজ পূর্বস্থলী, যেখানে তালা ভাঙা হচ্ছে, একের পর এক দোকানে তালা ভাঙা এবং সেখানে শাটার ভেঙে দুটি দোকানে চুরি হয়েছে। সিসি ক্যামেরায় চার দুষ্কৃতীর কীর্তি দেখুন, সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাচ্ছি। আমার সঙ্গে নবকুমার রয়েছে। নবকুমার, যেভাবে চোরেরা এসেছে তাতে শনাক্ত করা একটু কঠিন সত্যি, কারণ হেলমেট পরা, চাদরে মুখ ঢাকা, কিন্তু এখনো পর্যন্ত কি আপডেট?
দেখো, এই বিষয়ে প্রশাসনের সাথে যেটুকুনি জানা গেছে, তারা কার্যত স্বীকার করে নিয়েছে যে এই ধরনের চুরি ঘটনা পূর্বস্থলীতে ঘটেছে এবং তারা যথা শীঘ্রই এই বিষয়ে ব্যবস্থা নেবে। কিন্তু এই যে শীত পড়তেই যে চুরি এবং তাতে রীতিমতন ভাবে তারা মুখ বেঁধে হেলমেট পরে যে করছে এবং শীতের সকালে মানুষের রীতিমতন ঘুম থেকে উঠতে দেরি হয়, সেই সুযোগে সেই সকালবেলা কার্যত 4টে থেকে 5টার মধ্যে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। কিন্তু এই যে ঘটনা, এতে এলাকাবাসী থেকে দোকানদারেরা সবাই আতঙ্কিত হয়ে পড়েছে। যেভাবে মানে একবারে একটা গ্যাং বলা যেতে পারে, তারা সমস্তভাবে যে ত্রাসের সৃষ্টি করছে, শুধু পূর্বস্থলী নয়, পূর্বস্থলী সহ বিভিন্ন এলাকাতেই এই ধরনের এই শীতকাল পড়তেই যে চুরি শুরু হয়েছে, তাতে এলাকাবাসী সহ আতঙ্কিত এলাকার লোকজন।
হ্যাঁ নবকুমার, স্বাভাবিকভাবে এইভাবে চুরির ঘটনায় এলাকার মানুষজন, ব্যবসায়ী মহলও আতঙ্কিত।
মোটামুটি অ্যাপ্রক্স যেটা জানা যাচ্ছে সিসি ক্যামেরা দেখে 1টা 10-15 ক্যামেরাতে দেখতে দেখা যাচ্ছে তো চারজন, মোটামুটি 50 প্লাস ওপরে জিনিস নিয়েছে, কয়েন ছিল, রেয়ার কয়েন ছিল, মোটামুটি নিয়েছে ওনারা, সিগারেট নিয়ে গেছে, মানে ব্র্যান্ডেড জিনিসগুলো সম্পূর্ণ, বডি পারফিউম নিয়ে গেছে, কাজু নিয়ে গেছে, কিশমিশ নিয়ে গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, ঘটনা জানানোর পরে পুলিশ এসেছে। পুলিশ যেটা বলছে ওরা ধরা পড়ে যাবে।
আমার শুধু ফিনোলেক্সের তার চুরি হয়েছে।
কত টাকার আনুমানিক?
1 লাখ টাকার মতো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ দুবার করে দুবার এসছে পুলিশ, এখনো আছে পুলিশ। আগে আর একটা চুরি হয়েছে, সেইখানে সিসিটিভি ক্যামেরা চেক করছে।
একই এলাকায় দুটো চুরি হলো?
একই এলাকায় দুটো চুরি। আমার দোকানে একটু আগে একটা মুদি দোকানে চুরি হয়েছে, সেই দোকানে এখন পুলিশ আছে, তারা সিসিটিভি ক্যামেরা চেক করছে।
পিতলের তালা চুরি। আপনারা ভাবছেন সামান্য পিতলের তালা চুরি, সেই খবর কেন দেখাচ্ছি? এতেই নস্টালজিয়া, কারণ বাবা নেই, বাবার স্মৃতি আছে সেই পিতলের তালাতে। বীরভূমের সিউড়িতে 50 বছরের সেই তালাই চুরি। ছেলেরা বলছেন তালা ফিরিয়ে দিলে চোরকে মাফ করে দেবেন তারা, তার হাতে 1000 টাকা তুলে দেবেন। শুধু তাই নয়, মিষ্টি তুলে দিতেও রাজি।
প্যারিস ভালোবাসার শহর। এখানে আইফেল টাওয়ারের কাছে সেন নদীর উপর লাভলক ব্রিজ। এই ব্রিজের গায়ে শয়ে শয়ে তালা। এসবই ভালোবাসার প্রতীক। ভালোবাসা এখানে তালায় অটুট থাকে। প্যারিস থেকে পশ্চিমবঙ্গ দূরত্ব কয়েক হাজার কিলোমিটার। প্যারিসে ভালোবাসার তালা, আর এ বাংলায় স্মৃতির তালা। বীরভূমের সিউড়ির টিন বাজার, এখানে একটি পিতলের তালা চুরি হয়েছে বলে অভিযোগ। তালা ফিরে পেতে থানায় দুই ভাই তাজউদ্দিন মির্ধা এবং কুতুবউদ্দিন মির্ধা।
তিনটে তালা মারি ফাইনাল যখন বন্ধ করি তখন সামনে পরে রেখেছি তালা চাবি সমেত। যখন লাগাতে গেলো চাবিটা ওইখানে পড়ে আছে, তালাটা নেই।
চুরি রুখতে তালা, সিউড়িতে সেই তালাই চুরি। তালা ফিরে পেতে থানায়, কিন্তু কেন? কারণ এই তালা যে সে তালা নয়, এই তালায় বাবার স্মৃতি তালাবন্দি। মির্ধা পরিবারের বক্তব্য, পিতলের এই তালা উত্তরপ্রদেশের। তালার গায়ে পুরনো দোকানের নাম খোদাই করা। প্রায় 50 বছর আগে অর্ডার দিয়ে তৈরি করা হয়। বাবা মারা গিয়েছেন অনেক বছর। এই তালাগুলিতে বাবার স্মৃতি তালাবন্ধ। সিউড়িতে দুই ভাইয়ের ইলেকট্রনিক জিনিস মেরামতির দোকান। এই দোকানেই তিনটি তালা লাগানো হয়। দুই ছেলের মনে হয় বাবাই যেন দোকানটা দেখছেন, পাহারা দিচ্ছেন। এই তিনটি তালার একটি কয়েকদিন আগে চুরি হয়।
বাবার আমল তালা, এটা পুরো পিতল তো লোভনীয়, কেউ হয়তো 50-100 বিনিময়ে দিয়ে দিবে, কিন্তু আমাদের কাছে এটা প্রচুর দাম।
তালা ফিরে পেতে থানায় গিয়েছেন দুই ভাই। তাদের বক্তব্য, চোর এসে শুধু তালাটা ফেরত দিয়ে দিক, তাহলেই হবে। চুরির কোনো শাস্তি তারা চান না। তালা ফেরত দিলে চোরকে 1000 টাকা, এমনকি মিষ্টি খাওয়াতেও রাজি দুই ভাই।
যদি সে ফেরত দেয় আমি 1000 টাকা তার হাতে পুরস্কার দেবো যে তুমি আমার নিয়েছিলে দিয়েছিলে, টাকাটা না মিষ্টি খেতে তাতেও আমি রাজি আছি।
বীরভূম থেকে সুপ্রতিম দাস, News 18 Bangla.